ওগু 1.5 বছরের খস, এগু খাটলতলিত এক জায়গাত কাম করছিলাম। ও খসগু দেখবা, 1.5 বছর হইছে। খস দেখতরানি। খস আমি বহুত কাটিয়া ফেলাই দিছি, উফরার ফুরা নিকেল কাটিয়া ফেলাইছি, ও নিকেল রইছে থুড়া, ও আর পুরা নিকেল কাটিয়া ফেলাইছি। গাছও বেশ না, এগু লগে গাফও দেওয়া, লগে মেডিসিনও মারা। গাফ আছে। কিতা অইছে? ও এগু, ও এগু মারা অইছিল। ও আর একটা। ইনো গাফ দেবা, দিলে মারা।
বাবু।
হ্যাঁ।
এটা দেখো না, আব্বু।
কোনটা?